সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আর একটা নতুন দিন, নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের জন্য। ভোরবেলার থেকে আজকে ব্লগটা শুরু করছি। এখন বাজে হচ্ছে 5:19, ঠিক আছে। গতকালকে রাতে আমার একটুও ঘুম হয়নি, সারাটা রাত শুধু এপাশ ওপাশ করেছি। আমি ঘুমাই প্রায় ওরকম কটা, 2:30 3টে নাগাদ, ঠিক আছে। কোনো কোনো দিন 4টেও হয়ে যায়। গতকালকে রাতে জানি না কি হয়েছিল, একটুও ঘুম আসলো না, মানে দু চোখের পাতা একই হলো না। তো আর শুয়ে না থেকে উঠে পড়লাম, ভালো লাগছে না সত্যি বলছি। তো যাই হোক, দেখি তালা খুলি, চলো বাইরের দিকে যাই, গিয়ে একটু রাস্তার দিক দিয়ে হেঁটে আসি। বাইরে পুরো একদম আলো ফটফট করছে। গাছে কি সুন্দর ফুল ফুটে আছে, কাঞ্চন ফুল, এদিকেও আছে। এখনো পর্যন্ত ফুলগুলো ঠিকভাবে ফোটেনি, দেখো কড়ি কড়ি হয়ে আছে। এটা ফুটবে তারপরে, একটু বেলা না হলে এটা ফুটবে না অত ভালোভাবে। প্রত্যেকটা গাছেরই একই অবস্থা, ফুল সব কড়ি হয়েই আছে, এখনো পর্যন্ত ফোটেইনি। তো যাই হোক, চলো একটু রাস্তা দিয়ে হাঁটি, হেঁটে নিই, তারপরে তাই দেখি উঠোনটা ঝাড় দিয়ে দেবো, তারপরে চলো যাই হোক। গতকালকে মা বাড়ির এই আশপাশ মানে চারিপাশ দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করেছিল ঝাড়ঝুড় দিয়ে, যার কারণে পরিষ্কার হয়ে আছে, দেখতে ভালো লাগছে জিনিসটা। ঠাম্মি চলে এসছে এখন ফুল তুলতে, ফুল তুলছে। এই দেখো সকালবেলা দাদু বেরিয়ে গেছে গরু নিয়ে, এখন যাচ্ছে মাঠে। তা আমি তো কিছুটা দূর হেঁটে এসে এখানে বসে পড়েছি। ঠাম্মির এখনো পর্যন্ত ফুল তোলা হয়নি, আমার ঠাম্মি এখনো পর্যন্ত ফুল তুলছে, ওই যে ওইখানে সাদা ফুলের জন্য গেছে। আজকে আর সাদা ফুল পেলাম না, আমাদের এই কাঞ্চন ফুল গাছে কটা, দুটো না তিনটে ছিল, আর ওইদিকে দেখতে গেছে, বলছে দেখি যদি পাই। বাবা এখন এত সকালে বাজি ফুটছে। বাহ, সকালে এখন উপরে ছাদে এসে কিন্তু বেশ ভালো লাগছে ফুল গাছটা দেখে। দেখো কি সুন্দর ফুলগুলো, নয়নতারা ফুলগুলো, মনে হচ্ছে প্রত্যেকটা ডালে ফুল ফুটে আছে, কি সুন্দর লাগছে। সাদা ফুলগুলো এখনো পর্যন্ত ফোটেনি, এগুলো ফুটবে একটু বেলা হোক। আর এদিকে দেখো গোলাপ গাছের অবস্থা, একটাতে লাল গোলাপ, একটাতে গোলাপি গোলাপ। হ্যাঁ, মানে কালারটা এখনো চেঞ্জ হয়নি, হয়ে যাবে। তো সকালে এখন ফ্রেশ হবো বলে চলে এসেছি, চলো।
তোমাদেরকে কিন্তু মেঘের রাজ্যে নিয়ে চলে আসলাম, ঠিক আছে? সকালবেলা আকাশটা এত সুন্দর লাগছে, দেখে আর লোভ সামলাতে পারলাম না, তাই অতটাই জুম করতে হলো, তাই মেঘের দেশে তোমাদেরকে নিয়ে গেলাম। কি সুন্দর লাগছে আজকের আকাশটা, এদিকটাই আরো বেশি সুন্দর। বাঁশবাগানের এদিকটা দিয়ে আর কি একটু একটু করে সূর্যটা উঠছে, আর এই জায়গাটাই আরো বেশি সুন্দর লাগছে আকাশটা। তো ব্যাস আমি একদম ফ্রেশ, চলো এবার নিচের দিকে যাওয়া যাক। ঠাম্মি বলছে যে আদা দিয়ে চা খাবে, লিকার চা, তো ওই জন্যই আদা এক টুকরো কেটে ধুয়ে নিলাম। তো এই যে 2 কাপ লিকার চা আর 1 কাপ আছে হলো অ্যাফ্রেশ, রেডি। তাই এই যে হাতে নিয়ে বসলাম অ্যাফ্রেশ। এটাকে অনেকে বিয়ার ভাবে, তবে এটা ওটা না, যেটা ভাবে। আমি কমিউনিটি পোস্টে একটা অ্যাফ্রেশ হাতে নিয়ে ছবি দিয়েছিলাম, সেটা নিয়ে অনেকে অনেক রকম কটাক্ষ করে কমেন্ট করেছে, এমনকি সেটা নিয়ে অনেক রকম ভিডিও নেমে গেছে যে এটা কি খাচ্ছে টিনা। যারা জানে না তারা তো বলবেই, আর যারা জানে তারা জেনেও না বোঝার ভান করে উল্টোপাল্টা কথা বলে। এটাই হচ্ছে ব্যাপার, কি আর করা যাবে। সকালবেলা বাঁশবাগানে সবার আগে রোদটা পড়েছে, দেখো এদিকটাতে সোনাইদের বাড়ির ছাদে রোদ চলে এসেছে সবার আগে, ঠিক আছে? গুলো বাঁশপাতাগুলো দেখলে তোমরা বুঝতে পারবে। তা আমারও এদিকে ফ্রেশ খাওয়া শেষ, ঠাম্মিরও ওদিকে চা খাওয়া শেষ। আর দুজনের জন্য লিকার চা বানিয়েছিলাম, সেটা হচ্ছে আমার ঠাম্মি আর যে ঠাম্মি আমাদের বাড়িতে কাজ করে ওই ঠাম্মির জন্য, ঠিক আছে? সকালে এসেও কাজ করে দিয়ে যায়। তাই যে হাতে টাকা নিয়ে এখন যাচ্ছি বিস্কুট আনতে। দাদা ভাই বললো যে নিয়ে আয় বিস্কুট, নিয়ে আয় খাবো। তো জল বিস্কুট খেয়ে বেরোবে ও গাড়িটা নিয়ে। চলো, মর্নিং স্কুল খুলে গেছে আমাদের এখানে। এই যে নিয়ে নিয়েছি মেরি বিস্কুট, চলো যাই বাড়ির দিকে। ওই যে আমাদের সুন্দরী যাচ্ছে। তাই যে এখানে হচ্ছে কার্টুন এখন, ঠিক আছে?
তো কাকু এই যে মাছ নিয়ে এসছে, কি মাছ এগুলো?
ও চাওড়া চিংড়ি আর কাটাপোনা আছে।
কাঁটা পোনা। ও চিংড়ি আছে, হেভি হেভি, বাহ। তো ঠাম্মি এই যে বসেছে এখন সকালবেলা পাতা ছাড়াতে, আর ওখানে ওই যে কাকুর কাছ থেকে মাছ নেওয়া হলো। কাকু ওই সুন্দরী দৌড়াচ্ছে, কাকু মাছ কেটে দিচ্ছে ওখানে। গাছের ফুলগুলো এখন একদম পুরোপুরি ফুটে গেছে, দেখো কি সুন্দরভাবে ফুটেছে, দারুণ লাগছে দেখতে। ওদিকে ওই জবাটাও ফুটেছে, থোকা জবাটা।
এইদিকেও একটা ফুটেছে।
হ্যাঁ এদিকেরটা বড়। এখানে এখন বসলাম ঠাম্মির কাছে, চুলে একটু তেল দিয়ে নেব, কোথাও বেরোনো নেই তো ওই জন্য ভাবলাম যে চলো একটু মাথায় তেল দিয়ে রাখি, গরম যা পড়ছে রাতে ঘুমও হয়নি, তো একটু তেল দিয়ে যদি একটু ঘুম টুম হয়। তো এখানে মা সবজি কাটাকুটি শুরু করে দিয়েছে, আলু, পটল, পেঁয়াজ, এগুলো কি হবে মা?
মিষ্টি ওই যে মাছের মাথাটা দিয়ে চচ্চড়ি মতো।
ও মাছের মাথা দিয়ে। আর এখানে আলু, পটল, পেঁয়াজ। বাহ, এ কি, যেখানে যাচ্ছে সেখানে আলু পটল পেঁয়াজ,
না না, আজকে আলু আর পটলের পেঁয়াজ, শুধু আলু পটল পেঁয়াজ এই রান্না হলো।
আলু পটল পেঁয়াজ এই রান্না হবে আজকে। বাহ, কি সব রান্না।
বক্সের মধ্যে ভিজিয়ে রেখে দাও, পড়ার ভয় থাকে না, গ্লাস একটু নাড়াচাড়া পড়ে যাবে। বক্সের মধ্যে রেখে বাইরে রাখ।
ঠাম্মির কাছ থেকে মাথায় তেল লাগিয়ে নিলাম, একদম চুপচুপা করে সুন্দর করে তেল লাগিয়ে দিয়েছে ঠাম্মি, ঠিক আছে, খুব সুন্দর করে। একটুখানি থাক, 1-2 ঘন্টা অন্তত থাক, তারপরে স্নান করব। আর আমি আমার খাবারটা বানিয়ে নিলাম।
কি হলো?
এই
পড়ে যাবি তো?
এটা হচ্ছে কুলফি শেক, ঠিক আছে।
এই বিস্কুট কটা খেয়ে নিলে কিন্তু ফাঁকা হয়ে যাবে।
কুলফিটা বেশ ভালো লাগে, মানে সব রকম ফ্লেভারই ট্রাই করেছি, এর মধ্যে যেন কুলফিটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। প্রতি মাসে যখন আমি অর্ডার করি তো কুলফিটা সবার মধ্যেই থাকে। নেবো না।
লাল টুকটুক শাড়ি।
তো এখানে চলছে এখন মাছ ভাজা, এটা রুই মাছ যেটা নেওয়া হলো সকালে। তা সেই দুপুরবেলা এসেছিলাম স্নান করতে উপরে, স্নান টান করে ওই পুরো একদম মাথা ভিজিয়ে তো মাথা ঘষে আর কি স্নান করেছি। এবার ওই ভিজা মাথায় এত ঘুম পেয়েছে, এসেই সঙ্গে সঙ্গে এই ঘরে শুয়ে পড়েছি, ঠিক আছে। আর আমি উঠে নিচেও যাইনি, খাইও নি, কিছুই না। মা ডাকলো, বৌদি ডাকলো খাওয়ার জন্য, তো এখানেই ঘুমিয়েছি। এখন ঘুম থেকে উঠলাম, মার এদিকে সন্ধ্যা দেওয়াও হয়ে গেছে, না সন্ধ্যার আগে উঠেছি, মা যখন সন্ধ্যা দিচ্ছিল তখন আমি দাঁত মাজছিলাম আবারও, মানে ঘুম থেকে উঠে আমার দাঁত মাজা অভ্যাস। যাই হোক, মানে একটানা একদম ঘুম দিয়েছি, রাতের যে ঘুমটা সেটা পুষিয়ে নিয়েছি।
চলো নিচের দিকে যাই, একটু জল পানি খেতে হবে, খিদে পেয়ে গেছে। তাই এই যে এখন মুড়ি মেখে দিল মা। না এটা শুধু আমার নয়, সবার এটা। বাবা আমি প্রথমে, ওরে বাবা রে লঙ্কা এসছে,
তাই বলছিলাম ভালো হতো। ওই কালারে যদি হয় তাহলে ওই গ্যাস।
আমি প্রথমে উদ্বোধন করি। তো এখানে বসলাম এখন আমরা মুড়ি খেতে খেতে লুডো খেলতে সবাই মিলে। আজকের ভিডিও জানি না কতদূর কি হয়েছে, কারণ সকাল থেকে তো ঠিকঠাকই ছিল, দুপুরের পর থেকে গন্ডগোল হয়ে গেছে। তো একদমই তো বন্ধ ছিল সন্ধ্যা পর্যন্ত। হাত এরকমভাবে রেখে হাতের উপর ভর দিয়ে একে খেলছিলাম, এখানটায় লাল হয়ে গেছে আর ঝিঝি ধরে গেছে পুরো হাতে, এই হাতটা আমার। তাই যে চা নিয়ে আসলো মা সবার জন্য। মা এখানে বাপিকে মনে হয় ফোন করছে।
না না, সোনাকে দুধ আনার জন্য।
ও দাদা ভাই, আচ্ছা। তো এখানে কারেন্ট চলে গেল আমাদের আবার, কারেন্টের কাজ। আমার এখানে নেল পলিশের কালেকশন দেখো, এই যে এত পুরো একটা দোকান মনে হচ্ছে না। তা লুডো খেলে এসে এই জায়গাটা একটু হাত দিতে ইচ্ছা হলো, মনে হলো যে চেঞ্জ করি, ব্ল্যাক কালারের নেল পলিশটা অনেকদিন পরেছি। তারপরে ভাবলাম যে না থাক, এখন তো কোথাও বেরোচ্ছি না, তো যা আছে থাক, পরে না হয় অন্য একদিন করা যাবে। একটু একটু আছে। দাদা ভাই আজকে আবার নিয়ে এসছে গরম রসগোল্লা, আনার পরে সবার খাওয়া হয়ে গেছে, আর এই কটা আছে। তো এই যে রাতে এখন ভাত খেতে হচ্ছে, দুপুরে যেহেতু ভাত খাইনি তো ওই জন্যই বললাম যে শেক খেয়ে নিচ্ছি। মা বলছে না ভাত খা, সারাদিন ভাত খাসনি।
হ্যাঁ,
মাছের ঝোল রান্না হয়েছিল, তো বললো যে মাছ দিয়ে দুটো ভাত খা। তো সবাই মিলে এখন আমরা বসলাম খেতে, খাওয়া দাওয়া করছি।
গ্যাস হয়ে যাবে সারাদিন না, সারাদিন না খেতে পেলে।
ঠাম্মি তো রুটি খাবে। তা খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এখানে এখন বসে আছি, মোটরটা চালানো হয়েছে, ট্যাঙ্কিতে জল ফুরিয়ে গেছে, তো ওই জন্যই এখানে তিনজন বসে পাহারা দিচ্ছি, ঠিক আছে? জল ভরলেই যে আগে গিয়ে বন্ধ করতে পারবে তাকে কি দেওয়া হবে? ফ্রিজে পেয়ারা আছে, ফ্রিজে পেয়ারা আছে, তাহলে পেয়ারা দেওয়া হবে, আর ঠান্ডা জল আছে। তাই মোটর অফ করে দিয়ে চলে আসলাম এখন। অল আউটটা প্রত্যেকদিন জ্বালিয়ে শুই, তবে আজকে আমার মানে একটু এর উপরে একটু সন্দেহ হলো, তো হাত দিয়ে দেখলাম মেশিনও গরম হয় না, যেমন তেল ভর্তি আর কি নতুন ইয়ে দিয়েছিলাম সেরকমই আছে, মানে মেশিনটাই খারাপ হয়ে গেছে। তাই এই কদিন ধরে আমি আর ঠাম্মি খালি মশার কামড় খেয়ে বেড়াচ্ছি, অল আউট জ্বালাচ্ছি, এদিকে আবার মশা মারার ধূপ জ্বালাচ্ছি, কি জ্বালা বলো। ওই জন্যই বলি কেন মশা কামড়ায়, এটাকে দেখি চেঞ্জ করতে হবে, এক্সট্রা মেশিন আছে কি উপরে দেখতে হবে।
মেশিন আছে, মেশিন আছে।
চলো আর বেশি কথা বলবো না, আজকে রাতে ভিডিওটা এই পর্যন্তই রাখছি। জানি না আজকে রাতে আবার ঘুম হবে কি হবে না, দেখা যাক কতদূর কি হয়। হ্যাঁ এটা কাঁচা হয়নি, এরকমই আছে, তো দেখি আগামীকাল কেচে দেবো, ঠিক আছে? আজকের মতো তাহলেই তোমাদের সাথে tata, bye bye, good night and sweet dream. কেমন লাগলো আজকের ব্লগটা সেটা অবশ্যই জানিও। টাটা।